মনে হচ্ছে নিচে নেমে দৌড়ে বেড়াই আর বলি, তুঝে দেখা তো ইয়ে জানা সনম। আমি একটু সর্ষে ফুল কানে গুজে নিয়েছি, কেমন? হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ছিম বাগানে। অনেকে শিম বলো, অনেকে ছিম বলো, আমরা ছিমই বলি। তো আমি রূপা আর আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে এসেছি আমাদের মাঠে ঘুরতে। চারিদিকে খালি চাষ আর চাষ, যেটা দেখতে তোমরা খুব পছন্দ করো। তো এই যে শিম গাছের পাশের থেকে আমি যাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে শিম গাছ চাষ করা হয়েছে। দেখো অনেকটা জমি নিয়ে কিন্তু দূর দূরান্তে কিন্তু শেষ মাথা দেখা যাচ্ছে না, দেখেছো? তোমাদেরকে কাছ থেকে শিম হয়েছে, শিমের ফুল হয়েছে, সবকিছু দেখাচ্ছি। এই দেখো কাছ থেকে দেখো, এই দেখো কত সুন্দর ফুল হয়েছে, ঠিক আছে? ফুলের পাশাপাশি দেখো পুরো গাছ ছেয়ে গেছে কিন্তু। আর তোমাদেরকে একটা শিম দেখিয়ে দিই, এই দেখো, দেখতে পাচ্ছ কি তোমরা? এই দেখো শিম হয়েছে, দেখেছো কত সুন্দর শিম হয়েছে? দেখো এই জায়গাটায় অনেকটা বেশি হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কাছের থেকে। একটু ভয়ও লাগে যেহেতু মাঠে এসেছি। এই দেখো কতটা, দেখেছো একটা ডালে কতগুলো সিম হয়েছে, কি দারুণ না? এই দেখো, চলো শিম গাছ তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ও ছিম গাছ সরি, তো ছিম গাছ বা গাছে ছিম হয়েছে সেটা তো দেখিয়ে দিয়েছি। এবার একটা জিনিস দেখবে, এই দেখো আমার সঙ্গে মেজদি ভাই আর পূর্ণি আছে। জমিতে দেখতে পাচ্ছ কত বাঁধাকপি, খালি বাঁধাকপি আর বাঁধাকপি। দেখো একদম পুরো মনে হচ্ছে না গোলাপ ফুল, এত বড় বড় গোলাপ ফুল। আরো কাছ থেকে দেখাই তোমাদেরকে, এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর এক একটা কপি। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের, তাই এখান থেকে যদি একটা কপি আমি ছিঁড়েও নিই কেউ কিচ্ছু বলবে না, ঠিক আছে? তো যাবো একটু কপির ভেতর দিকে, দেখো কত সুন্দর লাগে। কিন্তু যদিও জমিতে জল ধরিয়েছে, পা ডেবে যাচ্ছে। দেখো আমি একদম মাঝখানে চলে এসেছি, আর যাবো না, এখান থেকেই। দেখেছো? হাই, দেখা যাচ্ছে আমাকে? এই যে আলের ওপর থেকে আমি যাচ্ছি, তো একদিকে আছে ফুলকপি, একদিকে আছে বাঁধাকপি, আবার লঙ্কা গাছও আছে। তো তোমাদেরকে লঙ্কাগুলো দেখাই যে আমাদের গাছে লঙ্কা ধরেছে। একটা গাছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো লঙ্কা, দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে এইটুকু গাছের মধ্যেই। একদম টাটকা টাটকা মোটা মোটা লঙ্কা তুলে নিয়েছি আমরা আমাদের জমির গাছের থেকে, দেখেছো?
এই দেখো, এটা হচ্ছে আমাদের মিনি, আমাদের মিনি। তো এখান থেকেই পাইপ লাইন করে সমস্ত জমিতে জল যায় আর কি। এটা হচ্ছে মিনি ঘর। এই মিনি ঘর, এখান থেকেই জল পাইপ লাইন করে ওই মিনিটার কাছে যায়, ওখান থেকে পুরো সারা জমিতে আর কি, যারা যারা জল নিতে চায় তাদেরকে জল দেয়। এখন আমরা যাচ্ছি আলুর জমির পাশ থেকে। এপাশে এপাশে সব পাশে আলু চাষ করা হয়েছে। তো আমরা মাঠের জমির থেকে হেঁটে পার করে এসেছি, মানে জমিটা পার করে আমাদের এই রাস্তায় উঠে এসেছি। তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, যেটা সবাই ভালোবাসো, এই মরশুমেই আর কি সেটা হয়। গাইস, তোমরা রেডি? এই দেখো কি সুন্দর, তাই না? আমি জানি এমন কেউ নও, মানে নেই, যারা হয়তো এই সর্ষে ফুল পছন্দ করো না। দেখো, দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে, কত সুন্দর। এই কি আনন্দ লাগলো তো তোমাদের, ভালো লেগেছে তো? আমি জানতাম তোমাদের ভালো লাগবে, এই জন্যই তো আমার এখানে আসা। তোমাদের ভালো লাগলে তবেই তো আমারও ভালো লাগবে, তাই না? তো একদম পুরো হলুদ হয়ে রয়েছে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা, কি সুন্দর লাগছে তো। ওই সাইডেও আছে আর এই সাইডে আছে। এটা হচ্ছে কাকুদের জমি, এগুলো এখনও পুরো ঠিকঠাকভাবে হয়নি, তবে আমাদের এগুলো কিন্তু পুরো ফুল ফুটে গেছে, দেখেছো কত। আমার এক্ষুনি মনে হচ্ছে নিচে নেমে দৌড়ে বেড়াই আর বলি, তুঝে দেখা তো ইয়ে জানা সনম। আমাদের পূর্ণি সর্ষে ফুল ছিঁড়ে এনেছে, কই আমাকে দেখা। ওয়াও, খুব সুন্দর। আমাকে দিবি না?
দেবো।
দে। দেখো পূর্ণি, দাও।
নাও।
Thank you.
মা, তুমি আবার
মা দেবে নেবা?
নাও নাও।
আর আমার মাকেও দেবে, কাকিমাকে দিয়েছে, মাকেও দেবে। Thank you. এখানে শ্যুট করছিলাম, বিশেষ করে আমি, মেজদি ভাই হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান। এখানে শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে একজন ঘটি গরম নিয়ে যাচ্ছিল। আমাদের পূর্ণি ঘটি গরম কিনে ঘটি গরম খাচ্ছে, আমাকেও একটু দিয়েছে। এই আমি একটু সর্ষে ফুল কানে গুঁজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ছি, বাড়ির দিকে যেতে হবে, সন্ধ্যা হয়ে এসছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই।